চা বাগানের শ্রমিকদের এই সংগ্রামী জীবনে ফাগুয়া আসে এক আনন্দের বার্তা নিয়ে। চা বাগানে হোলি খেলা, রং খেলা আর এই লাঠি নৃত্য নিয়ে পুরো সপ্তাহব্যাপী চলে উৎসব। শ্বশুর বাড়ি থেকে মেয়েরা বাপের বাড়িতে আসে, ভালো ভালো খাবার দাবার হয়। এই ফাগুয়া উৎসব ঘিরেই তাদের জীবনের যত আনন্দ সব ফুটে ওঠে।
তারা খুব কষ্টেই থাকে, কিন্তু এই দিনটা আসলে পরে উৎসবগুলা তাদের নিয়মিত করে থাকে আর কি। হ্যাঁ, তো চা বাগানে বিশেষ করে হোলিগুলো খুব গুরুত্বপূর্ণভাবে খেলে ছেলে মহিলারা সবাই মিলে কিন্তু এটা উৎসবমুখর একটা আনন্দ করে। হ্যাঁ, সারা বছর তো কষ্ট করে, সেই জন্য তাদের এই সময়ের মধ্যে তারা উৎসবমুখর হয়ে তারা হোলি খেলে, ছেলে মেয়ে ভাই বন্ধু মিলে সবাই মিলে। বিশেষ করে ছোটো ছোটো ছেলেরা যারা আছে তারা খুব আগ্রহ, এবং যারা মেয়েরা আছে তারাও কিন্তু এটার প্রতি খুবই আগ্রহ। তারা এইভাবে হোলি খেলে থাকে প্রতি বছর নিয়ে। এবছরও খুব আনন্দ মুখর হয়ে হোলি উদযাপন করতেছে।
হ্যাঁ, উৎসবটা দেখে খুবই ভালো লাগলো। আসলে শ্রীমঙ্গলে তো সবসময় ঘুরতে আসা হয়, এরকম উৎসব কখনো দেখা হয় নাই। এবারই আসলে উৎসবের সময় চলে আসছি হুট করে, জানতাম না যে উৎসব হবে। এখন এসে দেখি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রোগ্রাম, দুদিনের জন্য এসে এখন দেখি যে বিভিন্ন জায়গায় প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করছি। তো আমার ট্রিপটাও আসলে আমি এক্সটেন্ড করেছি। ওই দিন দেখলাম হচ্ছে হোলি উৎসব, সবুজবাগের মনে হয় ওটা 5 বছর ধরেই হচ্ছে। আর আজকে আসলাম একটা ভাড়াউড়া গ্রামে, এইখানে হচ্ছে তারা নাচ করছে, তারপর হচ্ছে লাঠি উৎসব করছে, যেগুলো আসলে আমি কখনো দেখিনি। এর আগে হয়তো টিভিতে দেখেছি, কিন্তু বাংলাদেশে হয়, কোথায় হয় এটা আমি জানতাম না। সো।